ক্যাপশন দেখে এতক্ষণে বুঝে গেছেন কি বিষয়টা নিয়ে কথা বলতে আসছি। এক্স্যাক্টলি, আমরা যারা ঢাকায় ভাড়া থাকি তাদের কিন্তু অনেক অনেক ঝামেলা সমস্যার মধ্য দিয়ে সময় যায়। বাড়িওয়ালাদের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ থাকে। বাড়িওয়ালাদের এই যে দ্বিচারিতা আচরণ আমাদের মতো ভাড়াটিয়াদের কিন্তু একেবারে পাগল প্রায় করে ছেড়েছে। এবার থেকে ডিএনসিসি ঠিক করবে কোন এলাকা এবং ওই বাড়ির ক্যাপাসিটি অনুযায়ী কি ধরনের ভাড়া আপনি দিবেন সেটা নির্ধারণ করবে ডিএনসিসি, মানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অনেক ক্ষেত্রে বাসা ভাড়া নিতে গেলে আপনাকে কোনো কোনো এলাকাতে 2 মাসের জামানত পর্যন্ত দিতে হয়, মানে অ্যাডভান্স যেটাকে বলা হয়। না, ডিএনসিসির আন্ডারে যেসব বাড়িগুলো আছে, যেসব এলাকাগুলো আছে, সেই সব এলাকাগুলো এবার থেকে সেই সব বাসায় আপনাকে ভাড়া থাকতে হলে 1 মাসের জামানত দিতে হবে। 2 মাসের দিলে দণ্ডনীয় অপরাধ। এবং একজন ভাড়াটিয়া হিসেবে আপনি সেখানে আপনার সমস্ত আইনি, সরকারি এবং সামাজিক সমস্ত ফ্যাসিলিটিসগুলো আপনি পাবেন। এবার ধরেন আপনার বাসায় ইলেকট্রিসিটি, পানি, তারপরে গ্যাসের বিভিন্ন ধরনের লাইন নষ্ট হয়। সে লাইনটা আপনার বাড়িওয়ালা অনেক সময় আমাদের কি করে যে তোমার এখানে নষ্ট হয়েছে বা তার আগে নষ্ট ছিল, সেটা আপনাকে টাকা দিয়ে ঠিক করতে হয়। এই ঝামেলাটা এখন আর আপনাকে নিতে হবে না। তাহলে কি করতে হবে? বাড়িওয়ালা আপনাকে এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব নেবে। যদি আপনি ঠিক করেন তাহলে ভাড়ার টাকার সাথে সেটা সামঞ্জস্য করা হবে, জানাচ্ছে কারা? ডিএনসিসি। এছাড়া অনেকগুলো শর্ত আছে, যেমন ধরেন আপনি জামানত দিয়েছেন সেটা ফেরতের কথা আছে কিনা, চুক্তিবদ্ধ হয়ে এবং বাড়ি ভাড়ার রসিদ পে করে আপনার কাছ থেকে ভাড়া নিতে হবে। ইভেন বাড়িওয়ালা আপনার সাথে যাচ্ছে তাই ব্যবহার করতে পারবে না, যখন তখন এসে নানান ধরনের টাকা বাড়ানো, 1 বছর পরে এমনি ভাড়া বাড়িয়ে দেওয়া, কি মারফতে কেন কি কারণে ভাড়া বাড়িয়েছে সে বিষয়ে বাড়িওয়ালাকে ডিএনসিসিকে কৈফিয়ত জারি করতে হবে। বাড়িওয়ালা যদি আপনাকে জোরপূর্বক বাসা থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে, সে কেন নামাচ্ছে, আপনার অপরাধ কি, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে কিনা সে বিষয়ে কিন্তু ডিএনসিসিকে তার কৈফিয়ত দিতে হবে। তা না হলে আপনি তাৎক্ষণিক তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে বাড়িওয়ালারও অনেকগুলো শর্ত আছে, যেমন আপনিও এমন কিছু কাজ করতে পারবেন না, বাড়িওয়ালা আপনার নামে সরাসরি মামলা করতে পারে। আর সে বিষয়গুলো নিশ্চয়ই অনেক বাড়িওয়ালা আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানায়, আপনারা সেটা জানেন। কিন্তু এখন থেকে সেটা ঠিক করবে সরকারিভাবে ডিএনসিসি। আর এই পরিকল্পনাটা আমার কিন্তু দুর্দান্ত লেগেছে।